Hello everyone, welcome back to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো শান্তিনিকেতন আজকে আমাদের ডে 2। তো আমরা আজকে কোথায় কোথায় যাই না যাই সব তোমাদের সাথে শেয়ার করব। মেসি সকালবেলা আজকে ব্রেকফাস্ট করেনি, খুব দুষ্টুমি করেছে, ও এখন শুধু ঘুরতে যাবে। তো চলো যাই, দেখা যাক। হ্যাঁ, আজকে ইচ্ছা আছে কঙ্কালীতলা আর মিউজিয়ামটা কভার করব। তো এখন অলরেডি অনেকটা লেট হয়ে গেছে, 11টা বাজে। তো দেখি কতক্ষণে গিয়ে পৌঁছানো যায়। এখনও Sona jhuri হাট ঘোরা বাকি আছে। তো চলো, এই যে আমরা কঙ্কালীতলায় চলে এসেছি, ডালা নিয়ে নিয়েছি, পুজো দেবো এবারে গিয়ে। মেসিও এক প্রকার উপোস করেই পুজো দিতে এসেছে এখানে, তাই না বাবাই? এখানে এই যে মন্দিরটা, বাহ, মন্দিরের জায়গাটা তো খুব সুন্দর, অনেক বড় জায়গা নিয়ে।
এটা হলো কঙ্কালীতলা। 51 পীঠের শেষ পীঠ হচ্ছে কঙ্কালীতলা। এখানেই পড়েছিল সতীর কাঁখাল, যা এসে পড়েছিল এখানকার কুণ্ডের জলে। এই মন্দিরে কোনো মূর্তি নেই, মা পূজিত হন পটে।
আমাদের এখানে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমরা সুন্দর টিপ পরেছি মাথায়, তিলক কেটেছি, তাই না? তো আমরা এবারে চলে যাব এখান থেকে বেরিয়ে মিউজিয়ামের দিকে। বেশিক্ষণ লাগে না, টাইম লাগে না পুজোতে, ভিড় আছে প্রচুর, কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। নামাজ গোত্র বলে ফটাফট পুজোটা হয়ে যায়। ওই যে বাবা সামনে, বাবা সামনে।
কঙ্কালীতলা থেকে ফেরার পথে রাস্তার দুধারে ফাঁকা মাঠ, আর কোথাও কোথাও সর্ষের ফুলের চাষ হয়েছে। আর অনেক জায়গাতে দেখলাম সুন্দর খেজুর গাছ রয়েছে। যেহেতু এখন শীতকাল, খেজুরের রসটা কিন্তু ওখানে খুব ভালো পাওয়া যায়। এই যে বিশাল ঝুড়িওয়ালা বটগাছটা দেখছো, এটার নাম হচ্ছে তিন পাহাড় বটগাছ। এটা নাকি 200 বছরেরও বেশি পুরনো। সহজ পাঠের প্রথম পাতার যে ছবিটা, সেটা নাকি এই বটগাছেরই ছবি।
যেখানে মনে আছে সেই, হ্যাঁ, ভাড়া করেছিল।
এখানে তো শুটিংটা হয়েছিল, বেলা বেলা শুরু না বেলা শেষ শুটিং, পোস্ত পোস্ত, ইয়েস, হ্যাঁ পোস্ত শুটিং হয়েছিল ওখানে।
বেলা বেলা পোস্ত শুটিংটা হয়েছিল। হ্যাঁ,
বেলজিয়াম কাজ ইটালিয়ান টালি দিয়ে তৈরি এই বাড়ি।
এই ভেতরে ঢুকতে দেয় না, না
না, এই বাড়িটা 16টা গেট আছে আপনার।
হ্যাঁ হ্যাঁ দেখো,
এই বাড়িটা মডেলিং দিয়েছিল রবীন্দ্রনাথের দাদা দ্বিজেন্দ্রনাথ ঠাকুর। এই যে ডান দিকে ফাঁকা মাঠটা দেখ। হ্যাঁ,
তো লেখা আছে পুরোনো মেলার মাঠ।
এখন না ঢুকতে দেয় এমনি।
না, মহেশেন্দ্রনাথ
হ্যাঁ,
1 টাকা।
1 টাকা, এই 20 বিঘা জায়গা। সেটা।
এই জায়গাটা দেখছো, এটার নাম হচ্ছে ছাতিমতলা। রবীন্দ্রনাথ ঠাকুরের বাবা নাকি তখনকার সময় 1 টাকা দিয়ে 20 বিঘা জমিটা কিনেছিল।
আমরা এখন মিউজিয়ামে চলে এসেছি, বিশ্বভারতী মিউজিয়াম যেটা, সেখানে। কি দারুণ জায়গাটা, জাস্ট অসাধারণ।
মিউজিয়ামের ভেতরে ফোন নিয়ে ঢুকতে দিলেও ওখানে কিন্তু ফটো তোলা বা কোনো রকম ভিডিও করা নিষেধ আছে।
এইটা হলো রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত গাড়ি, কত বছরের পুরনো গাড়ি এটা। মেসি তো কিছুই বোঝে না, আর আমাদেরকে ভালো করে কিছু পড়তেও দিল না। ও শুধু বাইরে ঘুরবে, ও ওখানে ভেতরে বন্ধ করে থাকবে না, বদমাইশি করছে। তো পুরো মিউজিয়ামটা ঘুরলাম, জাস্ট ভেতরে সুন্দর রবীন্দ্রসঙ্গীত চলছে, রবীন্দ্রনাথের জুতো, জামা, সমস্ত কিছু, চশমা, কোন পেন দিয়ে লিখতো সেইগুলো, রবীন্দ্রনাথের গাড়ি সবই দেখলাম, ভালো লাগলো দেখে। তো এবারে হয়তো এখান থেকে বেরিয়ে আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা দেবো, কেননা মেসি রয়েছে, মেসি স্নান খাওয়া দাওয়া রয়েছে, তারপরে মেবি Sona jhuri hate যাব। তো চলো এবার আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা দিই।
রিসর্টে ফিরে একটু ফ্রেশ হয়ে নিয়ে চলে গেলাম খেতে। আজকে নিয়েছিলাম একটা ভেজ থালি। থালিতে ছিল ভাত, শাক, লেবু, স্যালাড, চাটনি, আলু পোস্ত, ডাল, পাঁচমিশালিটা তরকারি, বেগুন ভাজা আর পাঁপড় ভাজা। আর লাস্টে শেষ পাতে ছিল পায়েস।
পায়েস,
প্রতিদিনের থালিতে যা যা আইটেম থাকে তুমি যতবার চাইবে ততবারই ওরা আইটেমগুলো পরিবেশন করবে। আর এই থালিটার প্রাইস ছিল 190 টাকা। আর আমরা তাছাড়াও আলাকাটে নিয়েছিলাম এক প্লেট সাদা ভাত আর মটন। আমরা আজকে দুপুরে লাঞ্চটা কিন্তু রামশ্যাম রিসর্টই করেছি।
কষা,
আর এদের খাবার কিন্তু অপূর্ব, যেমন টেস্ট তেমন কোয়ালিটি। যাই হোক, পেট পুজো সেরে নিয়ে চলে গেলাম একটু সোনাঝুরি হাটের উদ্দেশ্যে। এখানে গিয়ে দেখি প্রচণ্ড ভিড়। সামনেই আসছে পৌষ মেলা। পৌষ মেলা শুরু হবে 7ই পৌষ থেকে। প্রতি বছর 23শে ডিসেম্বর থেকেই পৌষ মেলাটা শুরু হয়। তো এখানে তো বিভিন্ন রকমের ধরনের জিনিস পাওয়া যায়, বিশেষ করে কাঁথা স্টিচ শাড়ির প্রচুর সম্ভার। আর সোনাঝুরি হাটে কিন্তু যাই জিনিস কেনো না কেন সেটা bargaining করে কিনবে, কেননা দামটা ওরা প্রচুর চায়, সেটাকে bargaining করে অবশ্যই কমাতে হবে, না হলে কিন্তু আকাশ ছোঁয়া দাম বলে।
চলো বাবাই, আমরা সন্ধ্যেবেলা বেরিয়েছি একটু ঘুরু করতে। চারিদিকটা তো খুব অন্ধকার। এই রিসর্টের প্রপার্টিটা অনেকটা অনেকটা এরিয়া নিয়ে। এই যে ওই যে আমাদের রুম ওখানে। এই দেখো, দেখেছো? চলো আমরা ওই শেষ মাথা অব্দি যাবো। হ্যাঁ চলো চলো চলো। এখানে দিনের বেলাতে একদম গরম, কিন্তু রাতের বেলাতে জম্পেশ ঠান্ডা। তো বাবা সামনে, রাতের বেলাতে কিন্তু ভীষণ ঠান্ডা, মানে এখন যথেষ্ট ভীষণই ঠান্ডা। আমরা যে রিসর্টটা উঠেছি রামশ্যাম, ওটা তো কাজ চলছে। নিউ বিল্ডিংটাতে আমরা রয়েছি। আর সিস্টেম করেছে আস্তে আস্তে, মানে এখনও চালু হয়নি, কাজ চলছে। ও দারুণ জায়গাটা, চারিদিকটা অন্ধকার, ঠান্ডার মধ্যে পুরো কটেজ। আর ওইদিকে আরেকটা নতুন বিল্ডিং তৈরি হয়েছে, ওটা এখনো ওপেন হয়নি।
ওপেন হয়েছে হয়েছে হয়েছে, ওপেন হয়েছে হয়েছে সবে।
এটাও খুব সুন্দর, একদম ওপেন হয়েছে।
তিতলি তিতলি।
তিতলি সামনে একদম পুকুর, এটা নাকি পুকুরের ওপারে একদম দারুণ দারুণ।
হ্যাঁ, পুকুর মানে অনেকটা ঝিল টাইপের, অনেক বড়।
এটা ভিউটা কিন্তু দারুণ এটার,
হ্যাঁ,
উফ সেরা। এই টেন্টগুলো চালু হলে পরে না, মানে আর আগামী 2 বছর পরে আসলে পরে আর কিছুই চিনতে পারবো না।
হুম, ট্রেনটা খুব, নেক্সট শীতেই হয়ে যাবে চালু হয়তো।
হ্যাঁ, সন্ধ্যেবেলায় হোটেলের সামনে পুরো জমজমাট থাকে। এখানে একদল গান করছে, এখানে একদল বাউল গান করছে। আমরা চা আর চিকেন পকোড়া অর্ডার দিয়েছি, এখানে গান শুনতে শুনতে এখন বসে খাবো। ওদার তার মধ্যে একটু চা না খেলে জমবে না ঠিক।
আজকে এখানেও চলে এসেছে, দেখেছো?
এখানে কালকেও বসেছিল, কালকেও তাড়াতাড়ি চলে গেছিল।
নাচ নাচ বাবা নাচ, নাচো নাচো।
আমাদের চিকেন পকোড়া
আর সস চলে এসেছে।
যে আমরা হাঁটতে হাঁটতে তিতলির সামনে চলে এসেছি। ওই যে আমাদের ওপার থেকে দেখা যাচ্ছে তিতলি রিসর্টটা, এটা সেটা। চারিদিকটা পুরো নিস্তব্ধ, মানে জনমানব শূন্য। কিন্তু প্রচুর হোটেল আছে এখানটাতে। ওখানে একটা আছে সাজবাতি আছে, এদিকটাতে আছে বনলতা, অনেকগুলো আছে পরপর, সবই Sona jhuri হাটের মাঝে এগুলো। এখানে প্রচুর হোটেল বা রিসর্ট থাকলেও এই রামশ্যাম ভিলেজ রিসর্টের মতো কিন্তু এত স্পেসিয়াস রিসর্ট এখানে কোথাও নেই। এই রিসর্টটা সত্যি অপূর্ব, রাতের বেলা যেমন সুন্দর তেমনি দিনের বেলা। ডে 2 ব্লগটা আজকে এখানে শেষ করছি। খুব শিগগিরই দেখা হবে ডে 3 ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।